তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি মামার কলা বাগানে। তো কলা বাগান খুব বড় কলা বাগান নয়, বেশ কিছুটা অল্প একটুই আছে। তো মামা বললো যে পাকা কলা হয়েছে, পাকা কলা মোচাটা এসে নিয়ে যাও, নিয়ে রান্না করো, সবাই মিলে খাওয়া হবে। তো এই দেখুন মোচাটা কোথায় গেল, ওই যে ওপরে কলা রেডি হয়ে গেছে। এবার মোচাটা পারো, মামা সিঁড়ি আনতে গেল, সিঁড়ি নিয়ে আসুক, মামা মোচাটা পেড়ে দেবে, বাড়ি থেকে রান্না করব।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই দিকটা, ওই দিকটা দুদিকে করতে হবে। যা বানিয়ে দিয়েছি না, কেউ না ধরলেও কোনো অসুবিধা নেই।
তো দেখুন মামা বিশাল বুদ্ধি লাগিয়ে সিঁড়ি দাঁড় করিয়ে কি সুন্দর কলার মোচা, এটা হচ্ছে পাকা কলার মোচা দেখুন।
সরে যাও ওদিক থেকে, জল পড়ছে উপর থেকে।
তো চলুন বাড়িতে গিয়ে আজকে রান্না করব। তো বন্ধুরা এই যে মোচা নিয়ে চলে এসেছি মামা বাড়ির থেকে। তো আজকে মোচা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঘন্ট হবে। তো কিভাবে হবে আপনাদেরকে দেখাবো, চলুন রান্নাটা আরম্ভ করি।
মোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে মোচা হবে। মোচা খেতে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এত সুন্দর লাগে। এটা ফেলে দিতে হয়, এই যে শক্ত শক্ত এটা। হ্যাঁ, এটা ছাড়ানো হয়ে গেছে, এটা কুচিয়েছি খানিকটা, এই যে আবার এই ছাড়াচ্ছি, যে এগুলো ছাড়াতে অনেক দেরি লাগে।
কুচিয়েছি খানিকটা।
এই যে এইগুলো ছাড়াতে হয়, অনেকে আবার এইগুলো ফেলে দিতে হয়, মোটাগুলো। প্লাস্টিক, প্লাস্টিক খায় না, প্লাস্টিক খেতে নাই।
কোথায় এগুলো কচি একদম।
এটা না ছড়ালেও চলবে।
হ্যাঁ, ওটা না ছাড়ালেও চলবে, ওটা দেশলাইগুলো শক্ত নেই আর। নামানোর আগে একটুখানি চাল বাটা দিয়ে নামিয়ে দিলে ঘন্ট হয়ে যাবে, Mochar Ghonto, চিংড়ি মাছ দিয়ে মোচা ঘন্ট খেতে দারুণ লাগবে।
তো এই যে দেখুন চিংড়ি মাছ নিয়ে এসছে, নদীর টাটকা চিংড়ি একদম। এই যে এর মধ্যে অনেক রকম মাছ মিশানো আছে, কি কি মাছ আছে আমি অত সব মাছ চিনিও না। এই যে তো এই মাছ দিয়ে মোচা দিয়ে ঘন্ট হবে। এই দেখুন পুরো টাটকা মাছ। এই যে
কি মাছ এটা?
পটকা মাছ। ও মা, এটা পটকা মাছ বলে না, সে পেট ফুলে যায়, জানি খায় না, কিন্তু সে পটকা মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো খায় না, ও ফু দিলে ফোলে,
হ্যাঁ, ফু দিলে ফোলে।
মুখ দিয়ে ফু দিলে এই কটা ছটা দিছি। এই যে চিংড়ি মাছ বাছা ধোয়া হয়ে গেছে, আর ও কটা এমনি খুঁটে নিয়েছি, এ কটা কড়া দাঁড়িয়ে এগুলো ফেলে দিয়েছি, আর ওগুলো ফেলি নাই, ওগুলো এমনি খুঁটেছি। আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি, মোচাটা সিদ্ধ হোক, তারপরে অল্প সিদ্ধ হলেই হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিই, সিদ্ধ হয়ে যাক।
আর আলুগুলো দেখিয়ে দাও, পুরো আলুগুলো।
ব্যাস, আলুগুলো মোচাতে দেওয়া হবে। এই যে এগুলো ধুয়ে তুলে রাখছি, আলু না দিলে তো মিশবে না। এই টমেটো কুচি আর একটু ফোড়নে চিংড়ি মাছ তো আছেই, অন্য কিছু না দিলেও চলবে। এই আমি শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, এবার জিরে দিয়ে দিচ্ছি, এবার চিংড়ি মাছ কটা দিয়ে ভেজে নেব। একটু হালকা ভাজা হয়ে গেল। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না।
বাংলাদেশের বরিশাল জেলার লোক একটু খুব উঁচু।
এবারে আলু আর এই টমেটোগুলো একসঙ্গে আমি দিয়ে দেবো, দিয়ে কষাবো।
আর আপনার বরিশাল থেকে এসছে আর আপনার নোয়াখালী।
দাঁড়াও, মশলা টশলা দিয়ে এবার নুন দিয়ে দেবো এখানে। এবার একটু আদা জিরা বাটা দিয়ে দেবো, এবার ভালো করে কষিয়ে নেবো ওটাকে।
আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক।
আজকে ডবল ডবল রান্না।
আজকে রান্না, হ্যাঁ আজকে
সবাই। আর সবটাই চিংড়ি মাছ,
হ্যাঁ, তবে দ্বীপের দুই দিদা রান্না করছে, দ্বীপের আজকে ভালো খাবার হবে। না, আমিও খাবো আজকে দুপুরে, না দিলেও খাবো, ভালো লাগছে।
না দিলেও খাবো।
হ্যাঁ,
আর যে আমার আলু টমেটো দিয়ে আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি মোচার সঙ্গে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে আরও কষাবো।
এটা মনে করেন জল পড়বে না।
না, জল হালকা যদি লাগে তাহলে একটু দেবো। অনেক সময় মোচার এতে জল বেরিয়ে যায়, সে তাতেই হয়ে যায়। একটু দেবো জল, কষিয়ে নিই ভালো করে।
দুজনের ওদিকে ফ্রাই হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার কচুর শাক হয়ে গেছে।
এটাকে কষাতে হবে ভালো করে। এবার আমি একটুখানি ময়দা গুলে আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপরে নামিয়ে দেবো। একটু আটা আটা হবে, হালকা, খেতেও ভালো লাগবে। আমার Mochar Ghonto রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হেভি বানিয়েছে, দেখেই তো মনে হচ্ছে বেশি খাবো আজকে।
আজকে হ্যাঁ, মোচা
হ্যাঁ
হ্যাঁ না
দেখেই তো মনটা ভরে গেছে, তা আবার চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে, আবার দেশি চিংড়ি,
হ্যাঁ, নদীর থেকে ধরে নিয়ে এসছে কালকে সবে, নদীর থেকে ধরে নিয়ে এসছে, সেই মাছ নিয়ে এলাম।
নদীর চিংড়ি।
আর এটা উচ্ছে আলু দিয়ে ঝোল হয়েছে এটা।
দেখি খেয়ে দেখি প্রথমে কেমন হয়েছে নাকি, খেয়ে দেখি।
হ্যাঁ
দারুণ হয়েছে গণেশ।
দারুণ, মানে মোচা দিয়ে তো ভাত খাওয়া যাবে।
পরে
ওদিকে আবার কচুর শাক চিংড়ি মাছ দিয়ে,
হ্যাঁ, এটা কচু শাক,
আবার চুনো মাছ দিয়ে উচ্ছে দিয়ে ঝোল।
এটা হ্যাঁ, এটা চুনো মাছ উচ্ছে দিয়ে ঝোল, সব মাছের আইটেম,
মাছেরই সব আইটেম, সব মাছের আইটেম কিন্তু ভ্যারাইটিস,
নদীর থেকে সব জ্যান্ত মাছ ধরেছে তো, ওখান দিয়ে আমিও নিয়ে এলাম। চিংড়ি মাছের সঙ্গে ছোট ছোট মাছ ছিল, সেগুলো দিয়ে মা উচ্ছে দিয়ে ঝোল করেছে। কালকে মোটামুটি সবটাই
সবটাই মাছ আছে।
মাছেরই ব্যবস্থা।
খেতে দারুণ মনে হচ্ছে। 5 স্টারে খালি চেয়ার টেবিল থাকতো মনে হচ্ছে 5 স্টারে খাবার খাচ্ছি, চেয়ার টেবিল নাই বলে।
আবার পেঁপে দিয়ে ডাল সব
না, এত সুন্দর রান্না তুমি 5 স্টারে পাবে না,
এই ধরনটা পাবো না।
এই ধরনটা পাওয়া যাবে না, হয়তো এর থেকে আরো ভালো পাওয়া যাবে, কিন্তু এরকম পাওয়া যাবে না।
এটা পেঁপে দিয়ে মুগ ডাল, পেঁপে টুকরো করে মুগ ডাল এটা।
দাদার আজকে আসার কথা ছিল না, কিন্তু আমি ডাকলাম দাদাকে যে দাদা এসো বাড়িতে, ভালো কিছু রান্না হয়েছে।
আমি যখন শুনলাম আমি বললাম তাহলে খেতেই হবে।
এগুলো কি, এগুলো লোভনীয় জিনিস তো, মানে দেখলে পরে ইচ্ছা হবে খেতে।
সবসময় পাওয়া যায় না।
মাছ মাংস তো সবসময় পাওয়া যায়, কিন্তু এই মোচার পিছনে যা পরিশ্রম।
মাসিমণিদের জন্য ওরা যেন লাইক পায়, দারুণ। আমি তো এমনিই লাইক দিচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।